আসসালামু আলাইকুম, Dilshad Farzana YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একদম সকাল থেকে ভিডিওটা শুরু করছি। এই দেখুন নাস্তা পরোটা বানানো হচ্ছে। তো পরোটা বানাতে বানাতে আপনাদের সামনে চলে এলাম। তো এখানে দেখুন আমি রুটির মতো করেই কিন্তু পরোটা বেলছি, ভাজছি আর কি। তো রুটি খামিরটা কিন্তু আমি পরোটার মতো করে শুধু শেপটা রুটির দিয়েছি। পরোটা যেমন ভাজ করে বা বিভিন্ন রকম করে বানানো হয় সেরকম করি নাই। তাহলে এরকম করলে হয় কি, হোটেলের পরোটাগুলোর মতো পাতলা হয় এবং বেশ অনেকক্ষণ মুচমুচা থাকে। তো কথা বলতে বলতে একটা পরোটা কিন্তু ভাজা হয়ে গেল, আর একটা পরোটা চুলাই দিলাম। আমাদের এলাকায় কিন্তু আসলে গ্যাসের খুব সমস্যা করে, যার কারণে সকালে বা দিনের রান্নাটা মোটামুটি ইন্ডাকশনে আমি করি ছুটির দিন আর কি। তো এই দেখুন আরেকটা পরোটা চুলে দিয়ে ভাজা হয়ে যাচ্ছে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম চার পাঁচটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এই পরোটাটা ভাজা শেষের দিকে। তো দেখুন পুরোটা কিন্তু সুন্দরভাবে হয়েছে। তো গোল পরোটা কিন্তু খেতে আমার কাছে ভালো লাগে, আমার মেয়েও পছন্দ করে, এই কারণে করি। আর এবার আমি ডিম পোচ করতে চলে এলাম। এই তাওয়াতেই একটা ডিম আমি ছেড়ে দিচ্ছি। এরপর লবণ দিয়ে এটাকে উল্টে পাল্টে পোচ করে নিব। তো এই তো এই ছিল আজকের সকালের নাস্তা। নাস্তায় আমি আলু, ফুল, পেঁয়াজের ফুলকি এবং টমেটো দিয়ে ভাজি করেছিলাম, সাথে ছিল ডিম পোচ আর এই যে গুড়, ঝোলা গুড়, আর এদিকে পরোটা। তো খাওয়া দাওয়া করে এরপরে আমি চলে গেলাম কাজে। ফ্রিজ পরিষ্কার করব। দেখুন প্রথমেই এই যে ফ্রিজটাকে বন্ধ করে নিয়েছি। বন্ধ করে এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রিজ অবশ্যই বন্ধ করে পরিষ্কার করবেন। আর ফ্রিজ পরিষ্কার করার জন্য আমি ভিনেগার, সাবানের গুঁড়া এই দুইটা একসঙ্গে মিশিয়ে একটা কাপড় ভিজিয়ে ভিজিয়ে পুরো ফ্রিজটাকে ক্লিন করে নিয়েছিলাম। এই তো এই পরের লুকটা এরকম ছিল, গোছানো এবং পরিষ্কার। আর এদিকে দেখুন এখন কাঁচামরিচের দাম সস্তা, এই কারণে আমি মরিচ কিছুটা ফ্রিজে রেখে দিব, যেন অনেক দামের সময় আমি খেতে পারি। আর এই দেখুন এভাবে আমি প্রথমে একটা টিস্যু ব্যাগে ভরে তারপরে পলিথিন ব্যাগে রেখে দিয়েছি। এয়ারটাইটে রাখলে খুব ভালো হয়, এয়ারটাইট ব্যাগ ছিল না জন্য এই অবস্থা। আর এইদিকে আমি মটরশুঁটি বেছে নিয়েছি, এটাকেও আমি প্রিজার্ভ করব, যার কারণে মটরশুঁটিটাকে বেছে পানি দিয়ে একটা ধোয়া দিয়ে এইভাবে বক্সে করে রেখে দিচ্ছি রেখে দিচ্ছি। এ এটাকে আবার মটরশুঁটিটাকে আবার আপনারা এয়ারটাইট বক্সেও রাখতে পারেন।
এইবার চলে এলাম বিকেলের নাস্তায়। তো বিকেলের নাস্তার জন্য আমি এখানে ফুলকপি দিয়ে পাকোড়া করে নিচ্ছি। তো ফুলকপি পাকোড়ার জন্য এখানে আমি বেসন এবং একটু অল্প একটু চালের গুঁড়া দিয়ে এর সঙ্গে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে সাথে লবণ, অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে এটাকে মেখে মেখে নিব। তো এভাবে অল্প করে পানি দিলে হয় কি, এই ময়ানটাও খুব ভালো হয় এবং ফোলে ভালো। তো খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু ফুলকপির গায়ে এটা লেগে থাকবে না। তো এইভাবে আমি এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। আর ফুলকপির যেন কোনো গন্ধ না লাগে এই জন্য আমি এটার মধ্যে দিব একটু ধনিয়া পাতা কুচি করে কেটে দিব। আর ওইদিকে কিন্তু আমি ফুলকপিটাকে অল্প সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি সেদ্ধ না, হালকা সেদ্ধ। এই দেখুন আমার বেসনটা গোলানো প্রায় শেষ। এই তো এবার আমি ফুলকপিটাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এই সাইজ করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এবার একটা করে বেসনের সঙ্গে ডুবাবো আর তেলে ভাজবো। তো এটা কিন্তু খুব মজা হয় খেতে, আপনারা অবশ্যই এই শীতের মধ্যে ট্রাই করে দেখবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন প্লিজ। আর আমার নতুন চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে নেওয়ার জন্য আপনারা আশা করি পাশে থাকবেন। একদমই নতুন চ্যানেল, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমার চ্যানেলটা একটু রিচ হবে আর কি। তো এই দেখুন সবগুলো ফুলকপিকে আমি এভাবে দিয়ে ডুবো তেলে ভেজে নিব। তো এই তো এটাকে আবার উল্টে নিয়েছিলাম। আর এই দেখুন সুন্দর ফুলেছে কিন্তু, একদম ফুলকো ফুলকো হয়েছে, মুচমুচেও ছিল। তো ভিডিও লাস্টে আমার মেয়েটা ফুলকপির পাকোড়া খাচ্ছিল, সেই ভিডিও আছে। আবার সে তার বাবার সঙ্গে পড়াশোনা করছিল, সেই ভিডিওটা আছে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। কি খাও মা? এটা কি খাও বলো?
না,
কেমন হয়েছে এটা মা বলো তো? এটা কি খাচ্ছ? কি খাচ্ছ মাম্মা?
জানি না।
জানো না? সত্যি করে বলো এটার নাম।
Twinkle little star, how I wonder what you are. Up the bus was so high, like the diamond in the sky.
হলো? হলো? ঠিক মতো পেরে পেরেছো?
পাচ্ছি
তার একবার কি বলবে?
না।
হাতে কি?
হাতে পেন্সিল, ওই হাতে বড়ই।
হুম, ওই হাতে? হুম।